কত হুজুর যে জাহান্নামে যাবে তা ঠিক নাই নবী সাল আলি সাল্লাম বলেছেন তিন মিজিতে আছে হাদিসটা শেষ জামানায় আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষ হবে ওলামায় কেরাম শেষ জামানায় আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হবে ওলামায় কেরাম এক শ্রেণীর ওলামায় কেরাম যারা ফেতনা ছড়াবে এবং ফেতনা ওদের দিকেই ফিরে আসবে কোরআন হাদিস শিখেছে মিম্বোর্ড থেকে হক কথা প্রচার করতে পারে না যার নাম প্রস্তুত এই আলেমদের জন্য কোরআন হাদিস শিখেছেন তাহলে কি জন্যে কিন্তু হক কথাটা বলতেই সাহস না পান তা কি জন্য শিখলেন শেখার দরকার কি ছিল কোরআন হাদিস শিখেছে কিন্তু কোরআন হাদিস বিক্রি করে খায় ওয়াশ করতে ডাকবেন আগে দশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে আপনাকে স্টেজে ওঠার আগে আপনাকে আরও বিশ হাজার দেওয়া লাগবে এক ঘন্টা ওয়াশ করে চলে যাবে কি শিখাবে আল্লাহ ভালো যাবে আজ পর্যন্ত ওলামেকেরা আমার অনেকেই বুঝতে পারল না যে এই পুরো বিশ্বের যে সিস্টেমটা চলছে এই পুরো বিশ্বের সিস্টেমটাই না যায় এই বিশ্বের পুরো বিশ্বের রাজনীতি হারাম এই পুরো বিশ্বে যে রাজনীতি চলছে এটা পুরোটাই হারাম এর আল্লাহ বিরোধী আইন দিয়ে এসে দেশ শাসন করে বিশ্ব শাসন করে এই বিশ্বে যে পুরো অর্থনীতি চলছে পুরো ব্যাংকিং সিস্টেম এটা হারাম কোনো আলেম এখান থেকে কথা বলে এগুলো নিয়ে কথা বলে আমরা পড়ে আছি ওই কিছু কিছু বিষয় আছে আমাদের মধ্যে তুমি কোন দল আর তুমি কোন তরিকা আর তুমি কি আর তুমি সেই এইগুলো নিয়ে আমরা পড়ে আছে তো ওলামাই কেরামের জন্য মহাবিপদ আছে একটা হাদিস বলি এই হাদিসটা বলতে গিয়ে আবু হুরাই রাজি আল্লাহ আনহু অজ্ঞান হয়ে পড়ে যেতেন হাদিসটা আসে বুখারিতেই আছে আল্লাহ পাক কে আমাদের মাঠে তিন তিনটা মানুষকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন আমরা দোয়া করি আমরা যেন ওদের অন্তর্ভুক্ত না হই বলেন আমিন প্রথম শ্রেণী হচ্ছে শহীদ এক একটা শহীদকে ডাকা হবে এখন তো অনেক শহীদ না মারা গেলে শহীদ টাইটেল আমরাই বসাই দিয়ে কে আমাদের মাঠে বুঝবেন কে শহীদ আর কে গাজী শহীদকে ডাকা হবে আল্লাহ বলবেন কি করেছো আমার দিনের জন্য সে বলবে আমি আপনার জন্য শহীদ হয়ে গেছি আল্লাহ ক্যাদাত মিথ্যা কথা বলছো তুমি তুমি এই জন্য যুদ্ধে গিয়েছিলে যাতে মানুষ তোমাকে বলে তুমি অনেক বড় বীর অনেক বড় কি গোত্রপ্রীতি আছে তোমার মধ্যে ভাষার জন্যে দেশের জন্যে গোত্রের জন্য টাকার জন্যে অনেক কারণে তুমি জীবন দিয়েছো আমার দিনের জন্য জীবন দাও ইসলামের জন্য দাও অন্য অনেক কারণে দিয়েছো হয়তো আজকে জাহান্নামে নামে যাওয়া তাকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন করা হবে বলেন ইন্না লিল্লা ওয়াই হির হাদিস নবী বলেছেন তারপরে একজনকে টাকা হবে দানবীর কি করেছো অনেক টাকা পয়সা দান করেছে মসজিদ করে দিয়েছি মাদ্রাসা করে দিয়েছি ইত্যাদি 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 আল্লাপাক বল মিথ্যা কথা বলছো এমন এজন্য দান করেছিলে এতে মানুষ তোমাকে বড় দানবীর বলে মানুষ দানবীর বলে এই দান করছি না আল্লাহর জন্য দান করছি এটা কে জানবে আল্লাহ জানবে এটা কোথা আছে ভিতরে এই ভিতরের কথা তো আল্লাহ ছাড়া কেউ জানেন না এই হলো দ্বিতীয় দ্বিতীয় মানুষ যাকে দিয়ে জাহার নাম উদ্বোধন করা হবে আর তিন নাম্বার এই যে আলেম হুজুরকে ডাকা হবে শায়েককে ডাকা হবে জিকে ডাকা হবে বুজুর্গকে টাকা হবে কি করেছিলেন কোরআন শুননা শিখেছি আল্লাহ আপনার দিন প্রচার করেছি অনেক কোরআন তেনাওয়াত করেছি মানুষকে দিন শিখিয়েছি আল্লাহ পাক বলুন মিথ্যা কথা বলছে মানুষ এজন্য তুমি এজন্য দিন শিখেছিলে এজন্যে জ্ঞান অর্জন করেছো যাতে মানুষ তোমাকে আলেম বলে কারি বলে শায়ক বলে বুজুর্গ বলে এত সহজ না এই তিন শ্রেণীর মানুষকে জাহান্নাম উদ্বোধন করা হবে কথা প্রসঙ্গে এতগুলো কথা বললাম তার আগে বললাম পাঁচটা প্রশ্নের কথা আশা করি মনে রাখবেন এক নাম্বার জীবন কোন কাজে ব্যয় করেছো দুই নাম্বার যৌবন কোন কাজে ব্যয় করেছো তিন নাম্বার কোন পথে সম্পদ উপার্জন করেছ চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করেছো পাঁচ নাম্বার জ্ঞান অনুযায়ী আমল করেছিলে কি করণি এই পাঁচটা প্রশ্ন কি আমাদের মাঠে আল্লাহ যেন আমাদেরকে সহজেই পার করে দেন আমি